আসসালামু আলাইকুম। মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের দেশে অনেক রাজনৈতিক দল বিভিন্ন ধরনের পুষ্পস্তবক অর্পণ, বিজয় র্যালি, বিজয় মিছিল করেছে। 1971 সালে যারা শহীদ হয়েছে, 30 লক্ষ শহীদের রক্তে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতার প্রতি সম্মান দেখিয়েছে সকল শ্রেণী, পেশার, ধর্ম, বর্ণের সকল শ্রেণীর মানুষ। এখানে আমি একটি কথা বলতে চাই। দেখুন, আমরা যেহেতু মুসলিম ধর্মের মানুষ, আমাদের উচিত হবে এই সকল শত শত মিলিয়ন মিলিয়ন টাকা ক্রয় করে টনকে টন ফুল দিয়ে অপচয় করে শহীদের কোনো উপকারে আসবে না। আমি এই ফুলের এবং শ্রদ্ধা নিবেদনের বিপক্ষে কথা বলছি না, তাদেরকে শ্রদ্ধা জানানো হবে, ফুল দিয়ে তাদেরকে শ্রদ্ধা স্মরণ করার পাশাপাশি তাদের জন্য দোয়া মাহফিলের আয়োজন, তাদের জন্য এতিম দুস্থদের খাওয়ানো কিংবা ভোজন যেটাই বলি না কেন, তাদের উদ্দেশ্য করে, শহীদদের উদ্দেশ্য করে আল্লাহর দরবারে, সৃষ্টিকর্তার দরবারে, যে যেই ধর্মের মানুষ, যেই যেই ধর্মের বিশ্বাসী হন না কেন, তাদের সৃষ্টিকর্তার কাছে তাদের জন্য যাতে আল্লাহ তাআলা বেহেশতের, স্বর্গের উচ্চতম একটি স্থানের ব্যবস্থা করে। আজকে দেখুন, অনেক শহীদ পরিবার আছে যারা অসহায়ভাবে দিন যাপন করতেছে, তাদের খোঁজখবর নিতে হবে। যারা 1971 সালে যুদ্ধে শহীদ হয়েছে, কিন্তু তারা কোনো ধরনের ভাতা পাচ্ছে না, এমন লোকদেরকে চিহ্নিত করতে হবে, খুঁজে বের করতে হবে, প্রকৃত তালিকা প্রকাশ করতে হবে। 1971 সালে যেই মহান মুক্তিযুদ্ধ হয়েছে, সেই মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে বারবার যারা রাষ্ট্র ক্ষমতায় এসেছে, তাদের দলীয় লোকদেরকে ভুয়া সার্টিফিকেট দিয়ে মুক্তিযুদ্ধের সকল ধরনের ভাতা পেয়েছে। এমনও আমরা বিভিন্ন নিউজের মাধ্যমে জানতে পারি এবং সোশ্যাল মিডিয়ায় বেশি আসে, যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তাদের কোনো ভাতা কিংবা তাদের কোনো সার্টিফিকেটও নেই, অথচ মুক্তিযুদ্ধের পরে জন্মগ্রহণ করে এমন অনেক হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধা তাদের সার্টিফিকেট নিয়ে রাষ্ট্রের টাকা হাতিয়ে নিয়েছে। এই সকল ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে বের করে যদি কোনো সঠিক প্রকৃত মুক্তিযোদ্ধা 1971 সালের বাদ পড়ে থাকে, এই সকল মুক্তিযোদ্ধাদের পরিবারকে আর্থিকভাবে সহযোগিতা এবং মুক্তিযুদ্ধে যোদ্ধা হিসেবে সম্মান দেখানোর জন্য ব্যবস্থা করতে হবে এবং তাদের জন্য তাদের মৃত্যুর ব্যাপারে আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে দোয়া, মোনাজাত, তারপরে কোরআন তেলাওয়াত, এগুলা করা আমি মনে করি অনেকটা উচিত হবে। কারণ আমরা আজকে দেখতেছি এই মহান বিজয় দিবসকে উপলক্ষ করে বিভিন্ন ধরনের কনসার্টের অশ্লীল ভাষায় গান, নৃত্য পরিবেশন, আসলে এগুলা কিন্তু ঠিক নয়। এগুলার মধ্য দিয়ে কিন্তু যারা শহীদ হয়েছে, যারা কবরে শায়িত আছে, তাদের কিন্তু আযাব বৃদ্ধি পাবে। তাই আমি প্রত্যাশা করব আমাদের সুবুদ্ধি উদয় হবে, যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমাদের সম্মান অবশ্যই থাকবে, তাদের প্রতি আমাদের ফুলের শ্রদ্ধা নিবেদন অবশ্যই আমরা সকল শ্রেণী, ধর্ম, বর্ণের সকল দল আমরা করব, দেশপ্রেমিক জনতা করব। কারণ আমরা স্বাধীনতাকে বিশ্বাস করি। স্বাধীনতা আমাদের গর্বের, স্বাধীনতা আমাদের ইতিহাস ও ঐতিহ্য বহন করে। সেই স্বাধীনতাকে আমাদের রক্ষা করতে হবে। যারা শহীদ হয়েছে, যাদের ত্যাগের বিনিময়ে আজকের এই স্বাধীনতা আমরা পেয়েছি, অবশ্যই তাদেরকে আমাদের স্মরণ করতে হবে, তাদেরকে সম্মান করতে হবে। সম্মানের পাশাপাশি তাদের জন্য কিছু দোয়া, মোনাজাত কিংবা এই শহীদদের নামে কিছু দান সদকা কিংবা শহীদদের নামে কিছু মসজিদ, এগুলা গরিব অসহায় মানুষকে দান করা, আমি মনে করি শহীদদের আত্মার মাগফিরাত আরও ভালো হবে আর কি। এটা আমার মতো করে বললাম। তারপরেও অবশ্যই আমাদের যারা এই ব্যাপারে দেশ পরিচালনা করে কিংবা রাজনৈতিক দলগুলো আছে, এইগুলো দৃষ্টি, হ্যাঁ, আমরা বিজয় উদযাপন করব। বিজয় উদযাপন এর মানে এই নয় যে অশ্লীলতা, বিজয় উদযাপন এই নয় যে বিভিন্ন ধরনের কনসার্ট করে জনদুর্ভোগ, জনভোগান্তি এবং ইসলামিক একটি দেশ, সেই দেশের মানুষকে, ইসলামকে অসম্মান করা। কারণ আমি একজন মুসলমান, মুসলমান হিসেবে এই কথাগুলা যে কোনো মানুষই বলতে পারবে। সৃষ্টিকর্তা নামে একজন আছে এবং আমাদের এই পারের বিচার পরবর্তীতে হবে, পরজন্মে হবে। এই হিসাব চিন্তা চেতনা থেকে অবশ্যই আমাদের সুবুদ্ধি উদয় হবে। শহীদদের প্রতি আবারও আমি যথাযথ সম্মান প্রদর্শন এবং তাদেরকে স্মরণ করে তাদের প্রতি আমরাও বিজয় দিবস উদযাপন করেছি, গিয়েছি, তাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করেছি, আমরাও দোয়া মোনাজাতে অংশগ্রহণ করেছি। আমি চাচ্ছি এভাবে দোয়া মোনাজাতগুলো অংশগ্রহণ করলে তাদের আত্মার মাগফিরাত কামনা করা হবে। ধন্যবাদ সবাইকে। আসলে এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আমি ব্যক্তিগত মতামত পেশ করলাম। আমি কিন্তু বিজয় দিবসের পুষ্পস্তবক অর্পণের বিপক্ষে নয়, সেটি আবারও বলে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।